Hey whatsapp, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে, কারণ অনেকদিন পর আমি জুয়েলারি নিয়ে একটা ভিডিও আসছে। অনেক কমেন্ট আছে, দাদা জুয়েলারি নিয়ে ভিডিও বানাও, মানে জুয়েলারি রিলেটেড ভিডিও বানাও। যদিও আমি এতদিন নিজের ছুটিতে ছিলাম, বাড়িতে ছিলাম, যার জন্য বানানো হয়নি। তো আজকের যে ভিডিওটা ক্যাড নিয়ে, ক্যাড ভার্সেস মাইক্রো সেটিং। তো ক্যাড ভার্সেস মাইক্রো সেটিং নিয়ে অলরেডি আমার কাছে একটা ভিডিও রয়েছে, কিন্তু তবুও 2024-এ একটা নতুন আপডেট কিন্তু আমি নিয়ে এলাম। একদম খুব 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 গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা আমি নিজে নোটিস করছি মার্কেটে এই মুহূর্তে। তো ওই জন্য যারা এই ভিডিওটি, যারা ক্যাড শিখবে বলে ভাবছেন, যারা মাইক্রো সেটিং শিখবে বলে ভাবছেন, কার কতদূর পড়াশোনা, তো সেই ভিত্তিতে অবশ্যই এই ভিডিওটা কিন্তু বিরাট বিরাট একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। অবশ্যই শেষ পর্যন্ত না দিলে কিন্তু বুঝতে পারবেন না। একটা কথা বেশি বকবো না, ডাইরেক্ট মধ্যে ফিরে যাবো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বিষয়টা হচ্ছে, আজকের তারিখে আমার কাছে এরকম অনেক কমেন্ট এসেছে যে ক্যাড কিভাবে শিখবো, এবং বেসিক কমেন্ট যে আমার পড়াশোনা এতটা, আমার কোয়ালিফাই এতটা, যে আমি কি ক্যাড কাজ শিখতে পারবো কি পারবো না, এরকম ধরনের অনেক প্রশ্ন কিন্তু আপনাদের লেগেই রয়েছে। দেখুন, আমি বিষয়টা ক্লিয়ার করি। প্রথম কথা ক্যাড নিয়ে কথা বলবো, তারপর মাইক্রো সেটিং নিয়ে কথা বলবো। দুটোর মধ্যে কোনটা বেস্ট এই মুহূর্তে, কোনটা শিখলে ভালো, কোনটা না শিখলে ভালো, কোনটা কি আছে, পুরো বিষয়টা কিন্তু আমি আজকে এই ভিডিওর মধ্যে খোলাসা করবো। প্রথমে ক্যাড নিয়ে কথা বলি। ক্যাড হচ্ছে, অনেকে বলে যে আমার এত দূর পড়াশোনা, আমার এত দূর কোয়ালিফাই আছে, তো আমি কি ক্যাড শিখতে পারবো? আমার কাছে কম্পিউটার বেসিক নলেজ আমি জানি না, তো আমি ক্যাডের কাজটা কি করতে পারবো? দেখুন, জুয়েলারি এমন একটা জিনিস, এটা জানা দরকার। জুয়েলারি এমন একটা জিনিস যেখানে জিএম, প্রোডাকশন ম্যানেজার যারা রয়েছে, তারা কিন্তু অনেক কোম্পানি এরকম রয়েছে যেগুলো আমার জানতাম, আমি দেখেছি, তারা কিন্তু বেশি পড়াশোনা করেনি, তবুও তারা মাইনে পাচ্ছে 2.5 থেকে 3 লক্ষ টাকা প্রোডাকশন ম্যানেজার। তো জুয়েলারি এমন একটা জিনিস, হাই ফাই পোস্ট চাকরি পেতে গেলেও সেখানে কিন্তু এক হালকা নলেজ থাকা দরকার। যদি আমরা প্রশ্ন করি ক্যাড নিয়ে, তো সেক্ষেত্রে ক্যাডের কাজটা আপনি ইজিলি করতে পারবেন যদি আপনার নলেজ থাকতে হবে এবং একটা ভিতর থেকে একটা, মানে কি বলে ওটাকে, ওই জিনিসটা তোমার থাকতে হবে যে হ্যাঁ আমার দ্বারা হবে, আমি পারবো। আমার পড়াশোনা বেশি দূর নেই, কিন্তু আমি কম্পিউটার সমস্ত কাজ আমি আমার কোম্পানিতে আমি করি। আমি কোনো ট্রেনিংকে দিয়ে বা কোনো ফলাফলকে দিয়ে করি না, আমি আমার নিজের কাজ আমি নিজের পেশিতে নিজে করি, আমার ভালো লাগে, আমি নিজের মতো করে কাজটা করি। তো আমার পড়াশোনা বেশি নয়, বেশি দূর নয়। তো এইরকম নয় যে জুয়েলারিতে ক্যাডের কাজটা পড়াশোনা বেশি দূর হবে নেই বলে কি আপনি করতে পারবেন না, এটা কিন্তু একদমই নয়। আপনি যদি ম্যাক্সিমাম মাধ্যমিক দিলেও কম্পিউটারের ক্যাডের কাজটা আপনি আরামসে অনায়াসে করতে পারবেন। তবে হ্যাঁ, বেসিক নলেজটা জানলে একটু সুবিধা হয়, কাজটা শেখাতে সুবিধা হয়, এবং আপনি যখন কাজটা শেখাবে ট্রেনিং সেন্টারে, তখন আপনার বুঝতে সুবিধা হবে যদি আপনার বেসিক নলেজটা থাকে। যদি কম্পিউটার বেসিক নলেজ না থাকে সেক্ষেত্রেও হয়, কিন্তু সেখানে একটু সময় দিতে হয় আমাদের। ধরুন ক্যাডের কাজটা 4 থেকে 5 মাস লাগছে, তো আপনার বেসিক নলেজ নেই, তো সেক্ষেত্রে আমাদের আরো 2-3 মাস আরো এক্সট্রা লেগে যায়, ঠিক আছে? এটাই হচ্ছে ডিফারেন্স। কিন্তু এর মতলব এটা নয় যে আপনি শিখতে পারবেন না। সেকেন্ড, অনেকে আছে যে ভালো কোয়ালিফাই আছে, তার কাছে একটা এইচএস আছে বা গ্র্যাজুয়েশন আছে, আমার কাছে গ্র্যাজুয়েশনও ফোন করে, দাদা আমি কিন্তু ক্যাডে, মানে তারা কি, অনেক মানুষ আছে তারা কিন্তু এই জায়গাটায় নিজেকে ফিট করতে পারে না, কারণ ক্যাড হচ্ছে একটা স্টাফ লেভেলের কাজ, একটা স্ট্যান্ডার্ড লেভেলের কাজ, আর বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো সব ওয়ার্কার লেভেলের কাজ। তো অনেকে কোয়ালিফিকেশন থাকা সত্ত্বেও, ভালো একটা মানে এডুকেটেড থাকা সত্ত্বেও কিন্তু তারা বলে যে দাদা আমি ক্যাডের কাজটাতে যাবো না, আমি মাইক্রো সেটিংটাতেই যাবো। সে নিজেকে ওই জায়গাটাই দেখতে পাচ্ছে না, সে ওই জায়গায় নিজেকে ফিট বসতে পারছে না। অবশ্যই তার জন্য এটা ঠিকই যে এরকম নয় যে হ্যাঁ, যেই জায়গায় নিজেকে ফিট করতে পারবে না, ফিট বসতে পারবে না, নিজেকে কমফোর্টেবল সেই জায়গায় করতে পারবে না, তো সেই জায়গাটাই থেকে সরে আসাটাই is better, কারণ সেখানে একটা কিন্তু বোধ থেকেই যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এরকম নয় যে ক্যাডের কাজটা শিখতে পারবে না, সবার জন্য ক্যাডের কাজটা শিখবে, কিন্তু মেন মুদ্রা হচ্ছে আজকের তারিখে ক্যাডের কাজটা কোথায় গেছে সেটা নিয়ে আমি একটু পরে আসছি। এখন আমরা যে কথাটা বলবো মাইক্রো সেটিং নিয়ে। মাইক্রো সেটিংটা তাদের জন্য যারা পড়াশোনা করেছে বা করেনি। ধরুন পড়াশোনা আপনি জানেন না, আপনার পড়াশোনা, আপনার কোয়ালিফিকেশন জিরো, এর মতলব এই নয় যে মাইক্রো সেটিং শিখতে পারবেন না। মাইক্রো সেটিংটাও আপনি অনায়াসে আরামসে 3 থেকে 4 মাসের মধ্যে, 3-4 মাসের মধ্যে আরামসে শিখে বেরিয়ে যাবেন, আরামসে আরামসে, ঠিক আছে। কিন্তু আজকের তারিখে ক্যাডের কাজটা শিখে, যেটা আমি দেখছি, ক্যাডের কাজটা শিখে এমন একটা জায়গায় চলে গেছে যেখানে তারা পারফরমেন্স করছে ভালো, কিন্তু কোম্পানি থেকে সেই বেসিক মাইনেটা দেওয়া হচ্ছে না 3-4 মাস পর। যেমন আমরা ক্যাডের কাজটা শিখিয়ে তাকে একটা জবে আমরা এই কোম্পানিতে দায়িত্ব নিয়ে নিচ্ছি, ঠিক আছে, আমরা তাকে জয়েন করে দিচ্ছি। তো 3-4 মাস পর যে যেরকম পারফরমেন্স করছে সেই পারফরমেন্স অনুযায়ী সে স্যালারি পাচ্ছে 15 থেকে 18। কথাটা ভালো করে বুঝবেন। একটা ট্রেনির স্টার্টিং স্যালারি, যে কোনো কোম্পানি থেকে ট্রেনির স্যালারি কিন্তু 8 থেকে 10 হাজার, 7 হাজার, 8 হাজার, ওভার টাইম করে সেও কিন্তু 14-15 হাজার টাকা কামিয়ে নিচ্ছে, ঠিক আছে। আর একটা হচ্ছে মাইক্রো সেটিং। মাইক্রো সেটিংয়ে যখন আপনি 3 মাসে কারিগর হয়ে যাচ্ছেন, 3 মাস পর যখন আপনি কোম্পানিতে যাচ্ছেন করতে, তখন কিন্তু আপনি অনায়াসে মাস গেলে 20-25 হাজার টাকা আরামসে বিল দিচ্ছে কন্ট্যাক্টে। ফিক্সে হলেও ব্যাপারটা আলাদাই, ইনসেফটি আছে, কিন্তু বেশিরভাগ মানে গুজরাটে বা সুরাট শহরে আমি যেটা দেখছি যে কি হয়, তারা মাইক্রো সেটিংয়ে কন্ট্যাক্টে কাজ করে। তো কন্ট্যাক্টে কাজ করলে কি হয়, তারা কিন্তু মানে যত ডায়মন্ড সেটিং করবে সে তত কামাতে পারবে। তো এই বেসিকে কি হচ্ছে, সে কিন্তু 20, 25, 30 হাজার টাকা পর্যন্ত বিল দিয়ে দিচ্ছে পার মান্থ 3 থেকে 4 মাসের শিখে। তাহলে হিসাব করে আমি যেটা দেখলাম যে মাইক্রো সেটিং করতেও কিন্তু আপনার 25,000 টাকা খরচা হচ্ছে, থাকা খাওয়া আপনারই চার্জেবল, আর ক্যাডের কাজটা শিখতেও কিন্তু ওই 25,000 মানে 25,000 টাকায় খরচা হচ্ছে, খাওয়া দাওয়া থাকা আপনার। তো হিসাব করে যদি দুটো লেভেলে কিন্তু দেখুন, আজকের তারিখে আমরা প্রবাসী, আমরা বাইরেতে নিজের বাড়ি পরিবার ছেড়ে কিন্তু এখানে এসেছি কি জন্য, দুটো দুটো মোটা টাকা কামানোর জন্য, ঠিক আছে। আর কথাটা ভালো করে বুঝবেন, দুটো মোটা টাকা, কিন্তু দুটো কাজই বেটার কাজ, দুটো কাজে কোনো মানে ইয়ে নেই যে হ্যাঁ শেষ হবে বন্ধ হয়ে যাবে এরকম কিছু না, একদম অনায়াসে লাইফ পেয়ার পিছন ফিরে তাকাতে হবে না সারা লাইফে। মাইক্রো সেটিং আর ক্যাড এমনই একটা কাজ, ঠিক আছে। কিন্তু ক্যাড কাজটা হচ্ছে যে আপনি এই যে 3 থেকে 4 মাসের মধ্যে এই স্টার্টিং স্যালারিটা পাবে না, আপনাকে অনেক গ্রো করতে হবে, অনেক মেহনত করতে হবে, ওখানে 2 বছর 3 বছর 4 বছর মেহনত করতে হবে, তারপর একটা র্যাঙ্কে যাবে, মাস গেলে 50,000 60,000 1 লাখ 1.5 লাখ ইনকাম করতে পারবেন। কিন্তু সেই জায়গা থেকে আপনাকে যেতে গেলে একটু সময় লাগবে, একটা মেহনত করতে হবে ওখান থেকে। আর মাইক্রো সেটিংটা কি, যে 3 থেকে 4 মাস পরেই কিন্তু আপনার গাড়ি চালু, একদম রানিং গাড়ি চালু।
ঠিক আছে? তো এইটাই হচ্ছে ডিফারেন্স। আরও একটা বড় ডিফারেন্স রয়েছে, অনেকে রয়েছে যে ওয়ার্কার লেভেলে কাজ করতে পছন্দ করে না। আমি একটু, আমার একটা স্ট্যান্ডার্ড রয়েছে, মানে এক্সাম্পল দিচ্ছি, আমার একটা স্ট্যান্ডার্ড রয়েছে, আমার একটা মার্কেট ভ্যালু রয়েছে, আমি একটু ছিমছিমে টাইপ, তো আমার একটু বেশ স্ট্যান্ডার্ড ছিমছিমে টাইপ হবে, তো আমার জন্য ক্যাড is best. তো তাদের জন্য ক্যাড ঠিক আছে। কিছু কিছু জায়গায় মাইনেটা বড় কথা নয়, হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড লেভেলে কাজ করবে, স্টাফ লেভেলে কাজ করবে, একটা ব্যাপার আলাদা। কিন্তু অনেকে মনে করে যে আমার কাছে এইসব জিনিসটা ম্যাটার করে না, আমার কাছে পেমেন্ট মানে মানিটা আমার কাছে ম্যাটার করে, তো তার জন্য কিন্তু অবশ্যই মাইক্রো সেটিং। তো যদি মনে করেন যে আপনাকে খুব দ্রুত কাজ শিখে মোটা টাকা রোজগার করতে হবে, চাই আপনার কোয়ালিফিকেশন যেটাই হোক না কেন, আপনি শিক্ষিত অশিক্ষিত যেটাই হোক না কেন, কিন্তু মাইক্রো সেটিং is best. আর যদি বলেন যে না, আমি ওয়ার্কার লেভেলে কাজ করবো না, আমি মানে ক্যাড লেভেলে স্ট্যান্ডার্ড লেভেলে কাজ করতে চাই একটা, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু ক্যাড is best. দুটো কাজই বেস্ট, ঠিক আছে। কিন্তু এটাই হচ্ছে মেন, আজকে মেন মুদ্রা, যেটা মাইক্রো সেটিং আর ক্যাডের মধ্যে যে বড় একটা পার্থক্য। কিন্তু এই এখন মার্কেটে এখন এমন একটা জায়গায় চলে গেছে যে 15, 18, 20 এরকম করে মাইনে দিচ্ছে ক্যাডের কাজ শিখে যাওয়ার পর, তারপর আপনাকে মেহনত করে ওই জায়গায় যেতে হবে। তো এটাই হচ্ছে মেন একটা ভ্যারিয়েন্ট। আর মাইক্রো সেটিং নিয়ে খুব বড় একটা ধামাকা নিয়ে আসছে আমি খুব তাড়াতাড়ি, ঠিক আছে। আর এইটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি জুয়েলারি রিলেটেড আরও একটা ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ মতো ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.